সাগরে লঘুচাপ সরে গিয়ে দু একদিনের মধ্যে বৃষ্টিপাত বাড়বে। এর মধ্য দিয়ে অসহনীয় ভ্যাপসা গরম কমবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেপ্টেম্বরে সূর্য দক্ষিণে সরে খাড়াভাবে তাপ দেয় ও বৃষ্টিহীনতায় বাতাসে থাকা জলীয় বাষ্পের কারণে এই গরম বলে জানিয়েছেন আবহাওয়াবিদ ওমর ফারুক। গেল বছরের তুলনায় এবছরে গড় বৃষ্টিপাত বেশি হয়েছে বলেও জানান তিনি।
আকাশের মেঘ ছাড়িয়ে সূর্যের খরতাপ মাটিতে। প্রকৃতিতে বর্ষা ঋতু বিদায় নিলেও বৃষ্টির সম্ভাবনা এখনও আছে। তবে সাগরের লঘুচাপ, সূর্যের দক্ষিণায়ন ও মৌসুমি বায়ুর বিদায় বেলায় বৃষ্টিহীনতা বাড়িয়েছে গরম। কিন্তু খেটে খাওয়া মানুষের থেমে থাকার উপায় নেই। বাতাসের জলীয় বাষ্প এই মানুষগুলোর শরীরের ঘাম শুকাতে দিচ্ছে না। এর মধ্যেই রাস্তার পাশে গাছের তলায় বিশ্রাম নিচ্ছেন কেউ কেউ। তাদের প্রশ্ন, কবে কমবে এই গরম? আবহাওয়াবিদ বলছেন, এই সময়ের গরম খুবই স্বাভাবিক, তবে দু একদিনের মধ্যেই পরিস্থিতির উন্নতি হতে পারে।
এখনকার তাপমাত্রার পাশাপাশি যে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে যে ভ্যাপসা গরম অনুভূত এবং শরীরে ঘাম শুকায় না, যার কারণে মানুষের অস্বস্তিটা আরো বেড়ে যায়। আসলে বর্ষাকালে যখনই আপনার বৃষ্টিপাত কম থাকবে তখনই কিন্তু আপনাদের গরম অস্বস্তি বা গরমের মাত্রাটা বেড়ে যায়। তো আমাদের এই যে লঘুচাপটা আছে এটা আমাদের শুধুমাত্র আজকে দক্ষিণ অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা বেড়ে যাবে, অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রামে।
চলছে শরৎ, তবে হেমন্তের শেষ দিকে বৃষ্টির শেষে শীতের দেখা মিলবে বলছেন আবহাওয়াবিদ।
এখনও মনসুন অর্থাৎ বর্ষাকাল, এরপর আমাদের পোস্ট মনসুন আছে। পোস্ট মনসুন হলো অক্টোবর নভেম্বর, তারপর হলো ডিসেম্বর থেকে শীতকাল শুরু। ফলে আমরা এখনই শীতকাল নিয়ে পূর্বাভাস আসলে এত আগে আমরা দিই না।
এবছর এখনও কোনো ঘূর্ণিঝড় হয়নি, তবে শীত আসার পূর্ব মুহূর্তেও এই অঞ্চলে ঘূর্ণিঝড় হতে দেখা যায় বলেও জানান আবহাওয়াবিদরা।